পড়ন্ত বিকাল, দিনের শেষ আলো যখন আকাশকে সোনালি রঙে রাঙিয়ে দেয়, তখন প্রাকৃতিক যেন নতুন করে গল্প বলতে শুরু করে। গ্রামের ধুলোমাখা রাস্তা, মাঠের সবুজ আর নদীর বুকে ভাসমান রোদ, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ে চারিদিকে। ক্ষেত ভরে যায় সোনালি রং, মানুষ ধীরে ধীরে ফিরতে থাকে ঘরে। দিনভর পরিশ্রম ক্লান্তি যেন মিলিয়ে যায় পরিবার আর আপনজনের হাসিতে। বিকেলের এই হাসিটা শুধু প্রাকৃতিকে নয়, মনকেও শান্ত করে, যেন দিনের ভেতর জমে থাকা সব দুঃখ ক্লান্তি গলে গিয়ে মনটা হালকা হয়ে যায়। গ্রামের বিকেল মানেই ফিরে আসার সময়। ধান কাটা কৃষক, নদী থেকে জাল টেনে আনা জেলে কিংবা হাট থেকে ফেরত আসা ব্যবসায়ী, সবাই যেন এক স্রোতে মিশে যায়। তাদের মুখে ক্লান্তি থাকলেও চোখে থাকে শান্তি, কারণ পরিবারই তাদের শক্তি, তাদের আশ্রয়। কিন্তু এই শান্ত বিকেলের আড়ালেও লুকিয়ে থাকে সংগ্রামের গল্প, অভাব, নদী ভাঙ্গন কিংবা জীবনের কঠিন লড়াই, সব কিছুই সত্যি। তবুও মানুষ আশা ছাড়ে না, কারণ এই মাটি তাদের শক্তি, এই গ্রামই তাদের বেঁচে থাকার প্রতিশ্রুতি। পড়ন্ত বিকেল শুধু সময় নয়, একটা অনুভূতি, এমন এক অদ্ভুত যখন মনে হয় যেন জীবনটাও শুধু শান্ত হয়ে এসেছে। আকাশে রং বদলায়, নদীর জল ঝলমল করে ওঠে, পাখিরা ডানা ভোর করে বাসা ফেরে, সব কিছুই যেন বিদায়ের সাথে সাথে নতুন শুরুর ইঙ্গিত দেয়। বিকেলের আলো যেমন দিনকে বিদায় দেয়, তেমনি নতুন ভোরের প্রতিশ্রুতি রেখে যায়। গ্রামের মানুষ বিশ্বাস করে, অন্ধকার যত গভীর হোক না কেন, তারপরে আলো আসবেই। তাদের বিশ্বাসের নাম ভোর। এই পড়ন্ত বিকেল মানুষকে শেখায় ধৈর্য ধরতে, শেখায় আশায় বেঁচে থাকতে। যতই কষ্ট আসুক, ক্লান্তি আসুক, জীবনের মানে কখনো ফুরায় না। কারণ প্রাকৃতিক নিয়মই হলো দিনের শেষ রাত আর রাতের শেষ নতুন ভোর। পড়ন্ত বিকেল দিনের শেষ, কিন্তু জীবনের জন্য এক নতুন শুরুর বার্তা। এই আলো আমাদের মনে করিয়ে দেয়, যত কষ্ট আসুক, আগামীকাল আবার সূর্য উঠবে, আবার হাসবে মাঠ, নদী, আকাশ। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।